এবারে ছুরিতে করে আমি এরকম পিস পিস করে কেটে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বৃষ্টি হলেও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু এত অতিরিক্ত গরম কি বলবো। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো পাকা আম। এই পাকা আম দিয়ে কিন্তু বন্ধুরা আমের কুলফি বানাবো, তাও আবার অন্য রকম ভাবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমের বোকাটাকে আমি মুখের কাছটা আগে কেটে বাদ দিয়ে দেবো। এইরকম করে 4-5টা আমি আগে কেটে নিচ্ছি। আঁঠিটাকে বের করে নেব। এই ছুরিটা আমি বাদ দিয়ে দিয়েছি, কাটতে অসুবিধা হচ্ছে, এই জন্য সরু ছুরি নিয়ে নিয়েছি, নাহলে আমের খোলা কেটে যাবে। আঁটির চারপাশটা আমি পরিষ্কার করে নিচ্ছি যাতে আঁঠিটা বের করা যায়। আমগুলো একটু চেঁচে নিচ্ছি পরিষ্কার করে, যাতে আঁঠিটা বের। দেখো আঁঠিটাকে বের করে নিয়েছি। আমের ভিতরটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর যে আঁঠির মধ্যে যেই আমগুলো আছে না, সেই আমটা কিন্তু আমি চেঁচে নেব। আমটাকে আমি চেঁচে নিয়েছি। এবারে আমের মধ্যেই কিন্তু এইটাকে দিয়ে দেবো। আমের মধ্যেই আবার ঢুকিয়ে দিচ্ছি আঁটি থেকে যেই আমটা চেঁচে নিয়েছিলাম। আর আঁটির মধ্যে যে আমগুলো ছিল চেঁচে এইটা দিয়ে দিয়েছি। আর এবারে দেখো এই যে আমটা আছে না, এই আমটা দেখো একটু শক্ত মতো। আর আঁটি বের করতে হলে নি একটু খুব বেশি পাকা আম চাই, তবেই কিন্তু আঁটিটা ভালো করে বেরাবে। তাহলে চলো, এই আমটা তো পাকা আম, কিন্তু একটু খোলাটা শক্ত আছে, এই আমটা তাহলে আমি আর করলাম না, একটা আম দিয়ে তাহলে কুলফিটা বানাবো। এই আমটা কিন্তু বেশি পাকা, সেই জন্য তাহলে চলো এবারে আমি উনুনটা ধরিয়ে দুধের একটা মালাই বানিয়ে নেবো। আমি অল্প জল দিয়ে দিয়েছি, যেহেতু একটা আমের মালাই করব সেই জন্য আমি এখানে জলটা দেখো হাতশো গরম হয়ে গেছে, আমি এবারে পাউডার দুধটা দিয়ে দেবো। যেহেতু একটা আম, বেশি দুধ লাগবে না, অল্প একটু। দেখো দুধটা কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দুধটা চিনিটা আরো কিছুক্ষণ ধরে, চিনি আমি দিয়ে দিয়েছি, আরো কিছুক্ষণ ধরে দুধটা আমি খুব ভালো করে আর একটু ফুটিয়ে নেবো, যাতে দুধটা গাঢ় হয়ে আসে। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এবারে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নেব। চলো কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি। আর এখানে দেখো দুধটা ফুটে ফুটে একদম অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা তো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আরও 1 মিনিট ফুটিয়ে দেখুন আমার কীরকম, দেখতেই পাচ্ছ যে মালাইটা আমার কীরকম হয়েছে। দেখুন হাতাতে পুরো লেগে আছে, আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এইরকম মালাইটা হয়েছে আমার। দেখো মালাইটা আমার কতটা ঘন হয়ে গেছে। আর আমটাকে দেখো ঠিক আমি এইরকম যাতে বসে যায় সেরকম একটা গ্লাসের মধ্যে কিন্তু আমটা বসিয়ে নিয়েছি। এবারে আমি এই যে মালাইটা বানিয়েছি আমের মধ্যে কিন্তু ভরে দেবো। এই মালাইটা কিন্তু আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো যে কতটা ঘন হয়েছে। এবারে বাটিটা পরিষ্কার করে সব মালাইটা কিন্তু আমের মধ্যে আমি ভরে নিয়েছি। এবারে ডিপ ফ্রিজে 6-7 ঘন্টার জন্য রেখে দেবো। তাহলে চলো 6-7 ঘন্টা পরে আবার ফিরে আসছি যে কীরকম ভাবে আমের কুলফিটা হয়েছে। তাহলে চলো 6-7 ঘন্টা পরে আবার ফিরে আসছি। তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার এরকম আমের কুলফি। 6 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। তাহলে চলো এবারে আমের খোসাগুলোকে আমি বটিতে করে ছাড়িয়ে নেব। এবারে আমি বটিতে করে আমের খোসাগুলো ছাড়িয়ে নেবো। আর দেখো পুরো বরফের মতো পাথরের মতো হয়ে গেছে শক্ত। এবারে আমি এরকম দেখো খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
হ্যালো।
আমের খোসাগুলোকে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি ছুরিতে করে কেটে নেব। দেখছো তো বন্ধুরা কিরকম হয়েছে। এবারে ছুরিতে করে আমি এইরকম পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। কেটে দাও, কেটে দাও, ফ্যাস করে শক্ত টাইট করে কেটে দাও। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। হাতে ঠান্ডা লাগছে বলে তোমাদের দাদাকে দিলাম কাটতে। পাতলা পাতলা করে কাটো।
কারণ বাপের হাত শক্ত, মোটা করে কাটছো কেন?
ও কি সুন্দর লাগছে দেখো আমের কুলফিগুলো।
দেখেই খেতে ইচ্ছা করছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আর একটা পিস করো, এখনো একটা পিস হবে। আরে শক্ত হয়ে গেছে তো। তৈরি হয়ে গেল বন্ধুরা। দেখো আমার এইরকম আমের কুলফি, শক্ত বলে তবু ঠিক মতো সাইজ করে কাটা হয়নি। চলো আমের কুলফি আমার তৈরি হয়ে গেছে, এবারে খেয়ে দেখবো কিরকম হয়েছে। কুলফি আমরা নিয়ে নিয়েছি হাতে, এবারে খেয়ে দেখবো কিরকম হয়েছে।
দারুণ হয়েছে, টেস্টি।
সত্যি বন্ধুরা আমের কুলফিটা এরা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাচ্ছে।
চলো ততক্ষণ আমরা আমের কুলফিটা সত্যি ভীষণ ভালো হয়েছে। কেমন হয়েছে গো?
খুব সুন্দর,
দারুণ,
সত্যি খুব ভালো হয়েছে খেতে। তাহলে চলো আমের কুলফি বানালাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে পাশে থেকো। তাহলে চলো আমের কুলফি বানালাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরাও বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমরা চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি।